আসসালামু আলাইকুম গাইস, আজ আমি দেখাবো আমাদের অফিসের ছাদের সকালটা কেমন এবং সকালে আবহাওয়া প্রকৃতিটা কেমন, আমি সেটা দেখানোর চেষ্টা করি। ভাইরে ভাই দেখুন, অসাধারণ লাগছে সকালটা ভাই, সত্যি অসাম লাগছে। ওয়াও, যেদিকে তাকাবেন সেদিকে যেন এভরিথিং is fair lovely. দেখুন আকাশটা যে পরিমাণে সুন্দর, দেখুন শুধুমাত্র আমার ফোনের ক্যামেরাটা ভালো না, এই জন্য মনে হয় সৌন্দর্যটা ফুটে উঠতেছে না। তারপর দেখুন আমি আপনাদের দেখার চেষ্টা করি। ভাই রে ভাই, আমি কই আইছি ভাই, দেখুন একটু দেখুন, অসাধারণ ভিউ। ও my goodness ভাই রে ভাই, এই সকালে যে সৌন্দর্যটা উপভোগ করা আসলে অনেকটা আনন্দদায়ক, রোমাঞ্চকর মনে হচ্ছে আমার কাছে। আর অনেকে আছে হয়তো এখনো ঘুমাচ্ছে, কিন্তু ঘুমায় থাকলে এই যে সৌন্দর্যটা আপনি হয়তো দেখতে পাবেন না। দেখুন আল্লাহর কি সৌন্দর্য, দেখছেন? আমার কাছে অসাম লাগছে ভাইয়া। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আসলে এই প্ল্যাটফর্মে নতুন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আসলে আমার আইডল হচ্ছে mdfizz ভাই, তারপর ওয়ান্ডার নাদির ভাই, তারপর আপনার সালাউদ্দিন হোসেন সুমন, এমডি রিপন। আসলে এনাদের ব্লগ ভিডিও দেখে আমার খুব অনুপ্রেরণা হয়। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি ব্লগ ভিডিও বানানো শুরু করছি। আসলে সত্য কথা বলতে আমার ক্যামেরাটা এতটা ভালো না, ঠিক আছে, এই জন্য হয়তো আমার ভিডিওগুলো মানুষ হয়তো দেখে না, কিন্তু ইনশাল্লাহ একদিন দেখবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা পেলে একসময় দেখবে ইনশাল্লাহ। তো এই ছোট ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, অনেক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।